আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বিশে নভেম্বর বৃহস্পতিবার। আমাদের আজকে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে যাওয়ার একটা কথা ছিল, কিন্তু সকালবেলা আমার শফিকুল ইসলাম ভাই উনি আমাকে হোয়াটসঅ্যাপ করছেন যে ওনার একটু সমস্যা আছে, আজকে যেতে পারবেন না, তাই আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে। যেহেতু প্রোগ্রাম ক্যান্সেল, যেতে পারি নাই, তারপর আপনাদের জন্য কিন্তু আমরা একটা আপডেট রেডি করি প্রতিনিয়তই, আজকে তার ব্যতিক্রম নয়। তবে আপডেটটা দেওয়ার আগে কিছু কথা বলি। আমরা কিন্তু আপনাদের জন্য লাল তীর হাইব্রিডের অরিজিনাল পেঁয়াজ এবং সেকেন্ড জেনারেশনের বীজ নিয়ে কাজ করছি মোহাম্মদ রবিউল্লাহ ভাইয়ের সাথে। আপনারা আগামী বছর যারা লাল তীর হাইব্রিডের অরিজিনাল পেঁয়াজ এবং সেকেন্ড জেনারেশনের বীজ পেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা মানসম্মত বীজ এবং পেঁয়াজ আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব ন্যায্য মূল্যে। আর সার নিয়ে একটা কথা বলি, সারের সংকট কিন্তু এখনও কাটেনি। সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, কিন্তু তাতে কিছুতেই কিছু হচ্ছে না। আসলে আমার মতে এই ডিলার বাড়িয়ে, ডিলার কমিয়ে, সাব ডিলার বন্ধ করে এগুলাতে কোনো ফল আসবে না। মূল যেটা সেটা হলো সরবরাহ বাড়াতে হবে। সরবরাহ বাড়াতে না পারলে কিন্তু কোনো কাজ হবে না। আর দ্বিতীয়ত ভোক্তা অধিকার গোয়েন্দা বাহিনী দিয়ে অভিযান চালাতে হবে, যাতে যারা মজুত করে রাখছে, নর্মালি গেলে বলে সার নাই, কিন্তু বেশি টাকা দিলে রাতের অন্ধকারে সার চলে আসে। দূর দূরান্তে গোডাউনে এমনভাবে রাখে মানুষ যাতে বুঝতে না পারে, দোকানে সার রাখে না। এই জিনিসগুলা ধরতে হবে সরকারকে, ধরে দু চারজনকে শাস্তি দিতে হবে, কঠোর শাস্তি। যারা আমাদের খাদ্যপণ্যের দাম বৃদ্ধি করার পিছনে অন্যতম দায়ী, এই সারের সংকটটা তৈরি করছে, তাদেরকে যদি শাস্তি দেওয়া যায় তাহলে কিন্তু কিছুটা কাজ হবে এবং মানুষের মধ্যে একটা ভীতি, যারা ব্যবসায়ী তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার করতে হবে যে হ্যাঁ, অন্যায় করলে তার শাস্তি আছে, তাহলে হয়তো সারের সংকটটা দূর হতে পারে এবং কৃষকরা ন্যায্য মূল্যে সার পেতে পারে। এখন আমরা বাজারে যখন যাই, কৃষকরা আমাদেরকে আক্রমণাত্মক কথা বলে এবং বলে আমরা সার পাই না, আপনারা পেঁয়াজের দাম জানতে চান, সারের দোকানে কেন যান না, সারের সরকারকে কেন বলেন না সারের দোকানে রেট দিতে, তাদেরকে কেন ধরতে বলেন না? সে কথার উত্তর আমরা দিতে পারি না, আমাদের কাছে সে কথার উত্তর নাই। আমরা শুধু বলতে পারি সরকারের উদ্দেশ্যে আপনারা অভিযান পরিচালনা করুন এবং যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তির আওতায় আনুন এবং সারের সরবরাহ বৃদ্ধি করুন। এখন আসি পেঁয়াজের কথায়। আমাদের আব্দুল খালেক ভাই, তাকে আমরা ফোন দিছি, তিনি আমাদেরকে পেঁয়াজের দাম সম্পর্কে বলেছেন যে আজকে যেটা বেসন পেঁয়াজ সেটা পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার বত্রিশের মধ্যে আছে মান ভেদে, আর যেটা বেশি ছোট ছোট মুড়িকাটা লাগানোর জন্য সেটা কিন্তু ছয় হাজার টাকা পর্যন্ত আছে। আর যেটা খাবার পেঁয়াজ সেটা আমরা দেখছি আজকে পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশোর মধ্যে, যেটা গতকালকে আটত্রিশশো টাকা পর্যন্ত ছিল, অথচ আজকে সেটা কিন্তু সাঁইত্রিশশোতে চলে আসছে। আর কি বড় যেটা সেটা কিন্তু সাঁইত্রিশশো, আর অ্যাভেলেবেল পেঁয়াজগুলো কিন্তু পঁয়ত্রিশশো, তার মানে গতকালকার থেকেও কিন্তু দাম আজকে একটু নিম্নমুখী। তার মানে পেঁয়াজের যে একটা সরবরাহ সেটা যথেষ্ট স্বাভাবিক রাখছে কৃষক ভাইরা। আবার কয়েকদিনের মধ্যেই কিন্তু মুড়ি কাটা উঠে যাবে, তখন কিন্তু দাম আরও পড়ে যাবে।
যার জন্যে সাধারণ মানুষ, যারা সাধারণ ভোক্তা বা সরকার, কারোর এই চিন্তার কিছু নেই এবং সরকার নিঃসন্দেহে একটা ভালো পদক্ষেপ নিচ্ছে কৃষকের পক্ষে যে পেঁয়াজ আমদানি করবে না। পেঁয়াজ আমদানি করলে শুধুমাত্র কৃষকেরই ক্ষতি হতো, দেশের ক্ষতি হতো, দেশের ডলার বিদেশে চলে যেত। এ পর্যায়ে দেশের ডলার দেশেই থাকলো, কৃষক কিছু টাকা পেল এবং আরও চাষে আগ্রহী হলো। দেখবেন আগামী বছর ইনশাল্লাহ কৃষকরা আরও বেশি পেঁয়াজ চাষ করবে এবং আরও কম মূল্যে মানুষ সারা বছর পেঁয়াজ খেতে পারবে। একসময় আসবে এমন দিন আমাদের যে আমরা দেশের চাহিদা পূরণ করে বিদেশেও পেঁয়াজ রপ্তানি করতে পারবো ইনশাল্লাহ। আমরা সেই দিনের অপেক্ষায় আছি এবং আধুনিক কৃষির যে একটা প্রচার প্রচারণা আমরা চেষ্টা করছি আস্তে আস্তে কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং আমরা কৃষকদের জন্য কাজ করার চেষ্টা করি। আমরা পেঁয়াজ চাষের বিভিন্ন খুঁটিনাটি এ টু জেড বা কৃষিভিত্তিক যে কোনো বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করি এবং কৃষকের কথা, কৃষকের পক্ষে কথা বলার জন্য চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদের সাথে আছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।